এটা যেটা সিগনিফিকেন্স ব্যাপারটা কতটা বোঝা যাবে, এই ম্যাচটা ছিয়াশি সালে হয়েছিল, তিরিশ বছর বাদে এই ম্যাচটা ত্রিশ বছর পূর্তি উপলক্ষে অস্ট্রেলিয়ান বোর্ড দু হাজার ষোলো সালে ওই সেই ম্যাচের কয়েকজন অস্ট্রেলিয়ান খেলোয়াড়দের নিয়ে একটা ওই আড্ডা আলোচনার মতো ব্যবস্থা করেছিল।
হুম।
তাতে এই ইনিংসটা সম্বন্ধে দুটো খুব অদ্ভুত মতামত পাওয়া গেছিল। অদ্ভুত কেন বলছি, দুটো মতামত কিন্তু মানে দু ধরনের।
নমস্কার, উইলোর উইলে আবার আপনাদের স্বাগত। আমাদের সঙ্গে রয়েছেন আহ উইলোর উইলের ক্রিকেট সিধু জ্যাঠা কলরব রায়। কলরব দা, আবার আপনাকে উইলোর উইলে স্বাগত জানাই।
নমস্কার, আসতে পেরে ভালো লাগছে। দুটো মতামত কিন্তু মানে দু ধরনের।
হুম।
স্টিভ ওয়া বলেছিলেন যে একটা দুর্দান্ত ইনিংস, প্রায় সব সহ সব খেলোয়াড়ই তাই বলেছেন।
হুম।
স্টিভ ওয়া বলেছিলেন একটা দুর্দান্ত ইনিংস, ওই রকম পরিবেশে হলে আজকের দিনে খেলা হতো না।
ঠিক।
খেলোয়াড়দের এত তখন যা ব্যবস্থা ছিল খেলোয়াড়দের শরীরের পক্ষে সাংঘাতিক ক্ষতিকর, তার মধ্যে ওরকম একটা ইনিংস দলকে, দলের জন্য একটা অসাধারণ কৃতিত্ব, এটা স্টিভ ওয়ার বক্তব্য। কিন্তু গ্রেগ ম্যাথুস, যিনি ওই ম্যাচে খেলেছিলেন, প্রচুর বল করেছিলেন, দশটা উইকেট নিয়েছিলেন সব মিলিয়ে, গ্রেগ ম্যাথুস একটা অদ্ভুত কথা বলেছিলেন, এ আর এমন কি, উইকেট তো পাটা উইকেট ছিল একদম, মানে ওর এক্সাক্ট কথাটা ছিল he batted on a road,
okay.
হ্যাঁ মানে পাটা উইকেট, হ্যাঁ আবহাওয়াটা ইয়ে খারাপ ছিল ঠিক আছে, কিন্তু ওর তখন তেইশ বছর বয়স, তরতাজা তরুণ, ফিটনেস চমৎকার হবে আর কি।
হুম।
আর ফিটনেস যদি ভালো না থাকবে, শক্ত পরিবেশে মাঠে নেমে খেলবে, এই নিয়ে তো কান্নাকাটি করলে চলবে না। ওই ম্যাচে তো সেঞ্চুরি অনেকেই করেছিল, বর্ডার করেছিলেন, গুন করেছিল, কপিল করেছিল, হ্যাঁ জোন্স অনেকক্ষণ ব্যাট করেছিল, বেশি রান করেছিল।
অবশ্যই। গুণ করেছে। হুম।
এই নিয়ে এত লাফালাফি করার কিছু নেই, এটা ম্যাথুজের বক্তব্য ছিল। তো এইটা কি মানে এটা যেটা আমি একটা কারণে এটা বললাম যে দুটো বিপরীত বিপরীত ধর্মী একই দলের খেলোয়াড়দের মতামত ছিল। আর আরেকটা ছিল অস্ট্রেলিয়ান বোর্ড এটাকে তিরিশ বছর বাদে এই অনুষ্ঠানটা করেছিল, কেননা তারা মনে করেছিল ম্যাচটা এবং জোন্স ইনিংসটার একটা বিশেষ বিশেষ গুরুত্ব আছে ক্রিকেটের ইতিহাসে।
ঠিক। ঠিক। অর্থাৎ এই এই ইনিংস এবং আহ, তার সঙ্গে এই যে আহ, তার কলিগ ক্রিকেটারদের ইনিংসটা সম্পর্কে ভিউ, এটা বোধহয় কোনো না কোনোভাবে অস্ট্রেলিয়ান ক্রিকেটারদের টাফ মেন্টালিটিকেই রিফ্লেক্ট করে।
হুম
এনিওয়েজ, আপনি দর্শক হিসেবে এই টেস্ট ম্যাচটা দেখেছেন, প্লাস আপনি হয়তো খুবই ছোট ছিলেন সেই যে সেই সময়টা, যে সময়টা প্রথম টাই টেস্ট খেলা হয় ব্রিসবেনে অস্ট্রেলিয়া এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে নাইনটিন সিক্সটি সিক্সটি ওয়ানে। এই দুটো টেস্টের মধ্যে আপনার একটা নিজের চোখে দেখা আর একটা সম্পর্কে পড়াশোনা থাকা, এই দুটো টেস্ট সম্পর্কে আপনার কোথায় মিল বা অমিল বা কি কম্পারিজন আছে বলে মনে হয়?
মিলের মধ্যে প্রথমটা তো টাই টেস্ট দুটোই,
হুম।
আর দ্বিতীয়টার মধ্যে একটা মজার মিল আছে, শেষ বলটা দুটো ম্যাচেই হয়নি।
ওকে।
ওয়েস্ট লাস্ট ওভারটা করেছিলেন ব্রিসবেনে, তখন অস্ট্রেলিয়া আট বলের ওভার চালু ছিল, সপ্তম বলে অস্ট্রেলিয়ার শেষ উইকেটটা পড়ে যায়,
হুম। হুম। হুম।
শেষ বলটা হল করতে পারেননি। একইভাবে মাদ্রাজের টাই টেস্টেও শেষ বলটা গ্রেগ ম্যাথুজের ছ বলের ওভারের পঞ্চম বলে মনিন্দার আউট হন, সে বলটাও করা হয়নি। এই দুটো মিল আমি দেখতে পাই, মানে খুব চট করে মনে আসে।
হুম।
আর গড় মিলের জায়গা বেশ কয়েকটা আছে, তার মধ্যে এক নম্বর হচ্ছে দু দলের যারা খেলোয়াড় ছিল সম্মিলিতভাবে
হুম।
ব্রিসবেন টেস্টে এবং মাদ্রাজ টেস্টের মধ্যে, ব্রিসবেন টেস্টে কিন্তু দুদল যদি দেখো, অস্ট্রেলিয়া ওয়েস্ট ইন্ডিজের টিমের লাইন আপ গুলো যদি দেখো, দেখবে ওই দুটো দল মিলিয়ে প্রায় ডজন খানেক, দশ থেকে বারো জন খেলোয়াড় ছিলেন যারা তাদের সময় তো বটেই, পরবর্তীকালেরও মোটামুটি মানে এখনো বিখ্যাত।
হুম।
ওরেল, সোবার্স, কানহাই, হল, অস্ট্রেলিয়ার বেনো, ডেভিডসন, হার্ভে, এরকম ধরনের খেলোয়াড় ছিলেন আর কি।
একদম। হুম। হুম। হুম।
আর কিন্তু মাদ্রাজের টেস্টটাতে ভারতীয় দলের বেশ কয়েকজন মানে নামী খেলোয়াড় ছিলেন, কিন্তু অস্ট্রেলিয়ার টিমের মধ্যে একমাত্র অ্যালান বর্ডার ছাড়া বাকি যারা ছিলেন সবাই তখন উঠতি, মানে তখনকার স্টিভ ওয়া সঙ্গে পরবর্তীকালে স্টিভ ওয়া অনেক এগিয়ে গেছেন।
হুম। হুম। ঠিক।
কাজে অস্ট্রেলিয়ার টিমটা সে তুলনাতে সেই অর্থে অনেক, মানে যদি বলি দুর্বল তো দুর্বল ছিল, কারণ তারা তখন টিমটা তৈরি করছে।
অবশ্যই। হুম।
এইটা একটা তফাৎ আমার চোখে পড়ে। আর একটা তফাৎ যেটা বলবো সেটা হচ্ছে যে প্রথম ম্যাচটা মানে ব্রিসবেনে খুব সৌহার্দ্যপূর্ণ পরিবেশে খেলা হয়েছিল, অন্তত তাই জানা যায়, আমি যা পড়েছি তাতে পাইনি।
হুম। হুম।
কিন্তু এই ম্যাচটাতে শেষ দিনে আহ কিছু কিছু খটাখটি হয়েছিল, যেমন বর্ডার মাঝখানে একবার আম্পায়ার দতিয়ালার সঙ্গে একটু তর্ক করেছিলেন, আহ বিক্রম রাজুর সঙ্গে একটু তর্ক হয়েছিল, একটু তর্ক করেছিলেন, আহ বিক্রম রাজুর সঙ্গে একটু তর্ক হয়েছিল। গ্রেগ ম্যাথুজের একটা আউট যখন তিনি অ্যাপিল আর কি যখন নাকচ করে দেন, ম্যাথুজ একটু বিচ্ছিরি অঙ্গভঙ্গি করেছিলেন, এরকম কয়েকটা। তারপরে একটা আগের দিন মনিন্দর জোন্সকে আউট করে তার দিকে তেড়ে গেছিলেন সেন্ড অফ দেওয়ার জন্য, এরকম কয়েকটা কয়েকটা ঘটনা আর কি।
হুম।
এই পঁচিশ বছরে বোঝা যায় খেলার পরিবেশে খেলোয়াড়দের মধ্যে মাঠে তাদের মেজাজ বা ব্যবহারটার মধ্যে বেশ খানিকটা পরিবর্তন ঘটেছিল, এটা আমার মনে হয়েছে। এই কয়েক
আচ্ছা, আপনি বিক- বিক্রম রাজুর কথা বললেন, বিক্রম রাজু আহ, কে ছিলেন?
বিক্রম রাজু আম্পায়ার ছিলেন, ইনফ্যাক্ট শেষ আউটটা মনিন্দারের এলবিটা বিক্রম রাজু দিয়েছিলেন, তো ওটা ওর দ্বিতীয় টেস্ট ম্যাচ ছিল।
হুম।
হুম।
ইন্টারেস্টিংলি পরে উনি একাধিক ওডিআইতে আম্পায়ারিং করেছেন, কিন্তু টেস্ট ম্যাচে আর আম্পায়ারিং করার সুযোগ পাননি। জানি না মানে ওই আউটটার সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল কিনা। ওর ওর আম্পায়ারিং এর কেরিয়ারটা, টেস্ট আম্পায়ারিং কেরিয়ারটা ওইখানেই শেষ হয়ে যায়।
অবশ্যই। আচ্ছা। আহ তো আপনি ষাট একষট্টির ওই টেস্টের সঙ্গে এই টেস্টের মিল অমিল নিয়ে বেশ কয়েকটা কথা বললেন। একজন খেলোয়াড়ের নাম বললেন, আহ, অনেক খেলোয়াড়ের ভিড়ে অস্ট্রেলিয়া টিমে ববি সিম্পসন, যিনি ওই টেস্টটা ম্যাচটা খেলেছিলেন, সম্ভবত উনি এখানেও ছিল, চেন্নাইতেও ছিলেন।
ঠিক একদম।
কি ভূমিকায়, কিভাবে?
ববি সিম্পসনের প্রথম ম্যাচটা তো ওপেনিং ব্যাটসম্যান ছিলেন অস্ট্রেলিয়ার, মানে ব্রিসবেন ম্যাচে ভালো রানও করেছিলেন।
হুম। হুম।
প্রথম ম্যাচে বিরানব্বই রান, প্রথম ইনিংসে বিরানব্বই করেছিলেন, তিনটে উইকেট নিয়েছিলেন, একটা ক্যাচও ধরেছিলেন।
হুম।
আর মাদ্রাজে এই যে সফরটা এসেছিল অস্ট্রেলিয়া, কোচ হিসেবে, অফিসিয়ালি কোচ হিসেবে এটা ছিল সিম্পসনের প্রথম সফর। এটাতে উনি ছিলেন টিমের কোচ। মানে মিলটা একটা বলা যেতে পারে, কোচ হিসেবে পুরো এই সময়টাই মাঠের বাইরে বসে উনি মানে যেমন হয় আর কি ওই পরিবেশের মধ্যে কিরকম ভাবে আর কি মানে আহ সেদ্ধ হয়েছিলেন যাকে বলে এই উত্তেজনার মধ্যে।
ওকে। হ্যাঁ।
আর ওই ম্যাচটাতে তাই হয়েছিল ব্রিসবেনেও, কেননা সিম্পসন দ্বিতীয় ইনিংসে খুব চটপট শূন্য রানে আউট হয়ে গেছিলেন। ওর কথায় আমি দুটো ম্যাচেরই শেষের দিকটা মাঠের বাইরে বসে বসে আর কি উত্তেজনার আগুন পোহাতে হয়েছে এবং দাঁতে নখ কামড়েছি, যেমন হয়।
ঠিক। ঠিক আছে।
এইটা সিম্পসনই একমাত্র খেলোয়াড় যিনি link between this two matches, মানে ক্রিকেটার হিসেবে।
ওকে। আমি আমি আবার আহ, চেন্নাই টেস্টে ব্যাক করি। চেন্নাই টেস্টের আহ, শেষ দু ঘন্টা স্পেসিফিক্যালি বললে বেশ ঘটনাবহুল, এবং ওই ওয়েদারে এবং ওই ওয়েদারে প্রচন্ড গরমের মধ্যে, যেটা আপনি এর আগেও বললেন চল্লিশের উপর টেম্পারেচার ছিল, হট অ্যান্ড হিউমিড ওয়েদার, সেইখানে কিভাবে ম্যানেজ করা হয়েছিল লাস্ট এক ঘন্টা, সেটা যদি একটু বলেন।
এক
এক দু ঘন্টা।
শেষের দিকে যেটা হয়েছিল, যা মানে শেষ ঘন্টাটা খেলা হতে আর কি, মানে ওই শেষ এক ঘন্টার মধ্যে যে কুড়ি ওভারের বোলিং, তার মধ্যে Mandatory twenty over যেটা হয়েছিল, সে সময়টা খেলার উত্তেজনাটা যাকে বলে সবচেয়ে তুঙ্গে উঠেছিল।
হুম। হ্যাঁ, mandatory twenty overs. হুম।
সেই সময়তে অস্ট্রেলিয়ান টিমের যে বারো নম্বর খেলোয়াড় ডেভ গিলবার্ট, পেস বোলার ছিলেন, ডেভ গিলবার্ট নাকি ওর কথা অনুযায়ী বার পনেরো মাঠে ড্রিঙ্কস নিয়ে ঢুকতে হয়েছিল ওকে, মানে কেননা ওই এক ঘন্টার মধ্যে, শেষ কুড়ি ওভার এক ঘন্টা, মানে শেষ কুড়ি ওভার যখন খেলা চলছে, এক ঘন্টা বলবো না, শেষ কুড়ি ওভারের মধ্যে ওকে বার পনেরো আর কি, কেননা অস্ট্রেলিয়ার এগারো জন ফিল্ডিং করছেন, মানে এত বেশি ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে যার জন্য ওকে মাঠে অতবার ঢুকতে হয়েছিল।
হুম। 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 শেষ এক ঘন্টায়, মানে শেষ কুড়ি ওভারে, শেষ ম্যান্ডেটরি কুড়ি ওভারে। হুম।
এটা আমি জানি না রেকর্ড কিনা, যে মানে এই সময়ের মধ্যে টুয়েলভ ম্যান এতবার আসা, কিন্তু হয়েছিল।
আচ্ছা।
এইটা একটা ব্যাপার আমার মানে মনে, আমার মানে মনে আছে বলবো, মানে পরে পড়ি এবং আমার এখন সেটা মনে আছে যে ঘন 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 ঘন।
আ- আজকের দিন হলে আজকের দিন হলে অবশ্যই হয়তো ম্যাচ রেফারির কোনো একটা শাস্তির মু- মুখে পড়তো অস্ট্রেলিয়ান দল।
হ্যাঁ, নিশ্চয়ই কিছু একটা ব্যবস্থা করুন, তখন তো এসব এত বেশি ফর্মালাইজ ছিল না।
তো তো যেখানে এই লাস্ট কুড়ি ওভার হয়ে মধ্যে পনেরো ওভার টুয়েলভ ম্যান ড্রিঙ্কস নিয়ে মাঠের মধ্যে ঢুকেছেন, তো এই এই কুড়ি ওভারটা হতে অ্যাকচুয়ালি তাহলে কতটা সময় লেগেছিল?
দেখো এখানে যেটা পরে আমি মানে ববি সিম্পসনের নিজের কথা অনুযায়ী এটা ঘন্টা দুয়েক প্রায় লেগেছিল, মানে ম্যান্ডেটারি কুড়ি ওভার প্রায় দু ঘন্টা ধরে খেলা চলেছিল।
হুম। হুম। আচ্ছা।
এর মধ্যে মানে আরো দু একটা মজার ঘটনা আমি একটু উল্লেখ করি আর কি। এর মধ্যে গ্রেগ ম্যাথুস, যার কথা আজকে আমরা বললাম আর কি, তিনি মানে একটু খ্যাপাটে গোছের চরিত্র ছিলেন, ওর সম্বন্ধে অনেক গল্প আছে আর কি, সেই গল্পগুলো এখানে করবো না।
হুম। স্পিনার।
কিন্তু মাঠের ধারে স্টেডিয়ামের যে শেড পড়ছিল, তখন বিকেল হয়ে গেছে তো, সেই শেড পড়ছে, সেই একটা শেডে উনি যখন ফিল্ডিং করছিলেন মাঝে মাঝে বাউন্ডারি লাইনের ধারে, তিনি একটা ছোট্ট কোত্থেকে টুল জোগাড় করেছিলেন।
হুম।
সেই টুলটা পেতে মাঝে মাঝে বসে একটু জিরিয়ে নিচ্ছিলেন। মানে আমি জানি না সেই টুলটার পরে কি গতি হয়েছিল, হয়তো ওটা একটা মানে যাকে বলে স্মারক হিসেবে বিক্রি টিক্রি করে দেওয়া যেত, আমি জানি না,
আচ্ছা। হতেই পারে। হতেই পারে।
এইরকম একটা ব্যাপার। মানে তিনি এত মানে ক্লান্ত হয়ে পড়েছিলেন,
একদমই। আর একটা আর একটা বিশেষ ঘটনা উল্লেখ করা, আহ, আমি আপনার থেকেই শুনেছিলাম কোনো একটা সময়, আহ বোধহয় ফ্লাইট রিলেটেড কিছু একটা ইস্যু ছিল ওই দিন।
সেটা একটা দারুণ ব্যাপার। মানে টাইমলেস টেস্ট ম্যাচটার কথা নিশ্চয়ই মনে আছে, ডারবানে জাহাজ ছেড়ে যায় বলে দশ দিনের মাথায় শেষ পর্যন্ত ইংল্যান্ডের খেলোয়াড়রা দৌড়েছিলেন কেপটাউনে ডারবান থেকে ট্রেন ধরতে, যাতে কিনা জাহাজ ছেড়ে না যায়, ম্যাচটা বন্ধ করে দিতে হয়েছিল।
হ্যাঁ। হুম।
এখানে হয়েছিল কি, হিসেব মতো খেলা শেষ হয়ে যাওয়ার কথা মোটামুটি সাড়ে চারটে সাড়ে চারটে এই মাদ্রাজে।
হুম।
অস্ট্রেলিয়ান টিমের সেখান থেকে সন্ধ্যেবেলার ফ্লাইট ছিল সাড়ে পাঁচটা নাগাদ, তারা যাবেন হায়দ্রাবাদ, এরপরে কিছু ওয়ানডে ম্যাচ ছিল, সেখানে হায়দ্রাবাদে খেলা হবে। এবারে এই তো মানে বুঝতেই পারছো যে মানে দু ঘন্টা ধরে প্রায় খেলা চলেছে। তো এবারে যখন ম্যাচ শেষ আর হয় না, সেই ফ্লাইট নাকি চার ঘন্টা অপেক্ষা করেছিল। শেষ পর্যন্ত অস্ট্রেলিয়া খেলা শেষ হলো, খেলা শেষের পরে অস্ট্রেলিয়ানরা গেলেন, চার ঘন্টা বাদে প্যাসেঞ্জারদের বসিয়ে রাখা হয়েছিল।
হুম। হুম।
সিমসন বলেছিল একটা মজার কথা, আমরা যখন পৌঁছলাম তখন আমরা ভেবেছিলাম মানে যে অন্য প্যাসেঞ্জার যারা কো প্যাসেঞ্জার্স তারা সাংঘাতিক হইচই করবে, কিন্তু দেখলাম তারা আমাদের সঙ্গে এই টিমটার সঙ্গে প্রথম কথা আমাদের আসতে দেখে তারা খুব অভিনন্দন জানালো, ভালো খেলেছো, দারুণ খেলেছো ইত্যাদি বলে, এবং আমাদের সঙ্গে যেতে পেরে তারা নাকি বিশাল গর্বিত হয়েছিল। চার ঘন্টা মানে ভাবা যায় না, চার ঘন্টা এয়ারপোর্টে ফ্লাইট ডিলেট, কেন না ম্যাচ চলছে চিপকে। এরকম ঘটনাও ক্রিকেটের ইতিহাসে হয়েছে বলে খুব একটা জানা যায় না। ক্যান্সেল হতে পারে কিন্তু ফ্লাইট ওয়েট করছে, এইটা মানে আমি জানি না, মনে পড়ছে না।
হ্যাঁ। ও মানে একেবারেই, একেবারেই একদমই অভূতপূর্ব ঘটনা। মানে একদিকে টেস্ট ম্যাচ চলছে, সেই টেস্ট ম্যাচের ক্রিকেটাররা প্যাসেঞ্জার হিসেবে ফ্লাইটে যাবেন, সেই কারণে বিমানবন্দরে বিমান অপেক্ষা করছে চার ঘন্টা ধরে। খেলোয়াড়রা ম্যাচ শেষ করে এলেন এবং তারপর সেই বিমানে করে হায়দ্রাবাদ গেলেন। সত্যি অভূতপূর্ব ঘটনা।
এবং মাঝখানে প্যাসেঞ্জাররা বসে বসে টিভিতে খেলা দেখছে, মানে এই পুরো জিনিসের দৃশ্যটা মনে হয় আর কি, মানে একটা অদ্ভুত লাগে আর কি।
হুম। হুম।
এইটা এই ম্যাচটার একটা মানে মানে মনে আছে আর কি আমার এই ঘটনাগুলো।
অবশ্যই, মানে কোথাও একদমই কোথাও ভারত মানে ভারতীয় জনসাধারণের কাছে ক্রিকেটের আবেগ কতটা সেটা বোঝানোর জন্য হয়তো আজ থেকে চল্লিশ বছর আগে এরকম একটা ঘটনা বিশেষভাবে উল্লেখযোগ্য। আহ, অনেক ধন্যবাদ কলরবদা আমাদেরকে সময় দেওয়ার জন্য।
অবশ্যই।
আর ভ- ভবিষ্যতে আশা করি আবার কোনো অনুষ্ঠানে আপনাকে আমরা পাবো।
ধন্যবাদ।